আমি T S PHOTOWALA। আজ আমি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে এসেছি। এটা হচ্ছে দেউলটি। আপনারা যারা হাওড়া থেকে আসবেন, এই দেউলটি হাওড়া থেকে দেউলটি 15 টাকা লোকাল ট্রেনের ভাড়া। দেউলটি থেকে নেমে হাই রোডের কাছে এসে টোটো ধরবেন, 20 টাকা পার হেড ভাড়া। একদম শরৎচন্দ্রের বাসভবনে চলে আসবেন। রামের সুমতি সিনেমাতে একটি পুকুর দেখানো হয়েছিল, এটা হচ্ছে সেই পুকুরটা। এবার আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে প্রবেশ করছি।
লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুশয্যা যে ছবিটা দেখছেন শরৎচন্দ্রের পিতাপক্ষের স্ত্রী হিরণময়ী দেবী।
এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি এখানে বসানো আছে। এবার আমি ওনার বাসভবনে প্রবেশ করব।
কাছাকাছি এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। কনে লক্ষ্য রাখুন, ওটা বড় বড় তামাক খেতেন। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন। পাশে বসে আসবেন।
আমি এখানে আগে পরিচয় করে দিই। এই বাসভবনে মান্নাবাবু যিনি আছেন, প্রথম থেকে বহু বছর ধরেই ইনি এখানে আছেন, 60 বছর বেশি।
60 বছর ধরে দুলাল মান্না।
এবার ওনার নাম হচ্ছে দুলাল মান্না। উনি এখানকার দায়িত্বে পুরো আছেন। উনি এখানটা সবাইকে ঘুরিয়ে বুঝিয়ে দেখান।
আচ্ছা, স্টার্ট করুন, ভুল না হয়ে যাবে। স্টার্ট। এটা লিখতেন, এটা লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী খেতে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে ওনার লাঠি, আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের গীতা পক্ষে স্ত্রী, ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার গীতা পক্ষে স্ত্রী, একটু সময় নিন। ওনার মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এই লেখা দুটো ছবি তুলে নিই, আগে লেখে তবে আমরা নিয়ে যাবো ঘরে। 12 বছর, এটাও নিন, ইংলিশটাও নিয়ে নিন, এগুলো পড়লে সুবিধা হবে মানুষের। কাছাকাছি চলে যাবেন।
এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, বাঘা যতীন, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস সব নদী পথে এসে রাতে মিটিং করতেন হারিকেন লণ্ঠন জেলে। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগের ঘড়ি। ওটা গড়গড়া তামাক খেতেন, গড়গড়ার পাশে ওটা ভাল সেট রেডিও। আর আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন। আর ওই সাদা ফ্রেমে পাশে বাঁধানো ছবি, নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, এটা বেলজিয়াম কাঁচের আয়না। সোফাটায় উনি বসতেন। এটা বিপ্লবীদের মিটিং ঘর ছিল। চলে যান ওর কাছে।
এটা চরকা রয়েছে, এটা চিকিৎসা। এখন উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটা যে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন। আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এই খাঁচাতে ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিলেন, ওনাকে দিয়ে গেছিলেন, সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবার, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা, 78-এর বন্যা রান্নাঘরটা পড়ে যাওয়ার পর রান্নাঘরটা তৈরি হয়নি ফাঁকা জায়গাতে। আর এই যে সিস্টেমটা করা রয়েছে, এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্যে। এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। ওপরটায় যাবেন, ওপরে বেডরুম আছে, শুধু দুটোই বেডরুম।
এবার আমি উপরে যাচ্ছি, দোতলা, এর উপরে বেডরুম আছে, দুখানা বেডরুম, সেটা পরিবেশন করা হবে। এটা একটা বেডরুম, এটা দোতলা বাড়ি।
দূরে রূপনারায়ণ নদীটা দেখা যাচ্ছে। দোতলা বারান্দা, খুব সুন্দর বারান্দাটা, কাঠের রেলিং। আমি ভিডিওটা পুরো করে নিলাম, এবার আপনারা দেখতে আসতে পারেন। ধন্যবাদ।